আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, এই মুহূর্তে আমরা আছি ওরাকল বিসিএস টাঙ্গাইল শাখায়। আমাদের কথা ছিল আমাদের যাদের চাকরি হবে মাঝে মাঝে আমরা তাদের অনেকগুলো পোস্ট সামনে নিয়ে আসবো, যাতে সবাই তোমরা দেখে অবশ্যই আগ্রহী হও নিজেরাও সরকারি চাকরিতে যোগদান করার জন্য। তো আমরা আজকে কথা না বাড়িয়ে আজকে আমরা মিষ্টিমুখ করব। আর আমাদের এই মিষ্টিমুখ করাতে এসেছে আমাদের প্রিয় মিলি। আমরা কথা বলবো মিলির সাথে।
ধন্যবাদ ম্যামকে এই সময় আমাকে একটা এত সুন্দর মুহূর্ত উপহার দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, আমি মিলি। 2022 সালের মার্চ মাসে আমি এই ওরাকল বিসিএস এ ভর্তি হই, 45তম বিসিএস এ, এবং কি সেখান থেকে আমার শুরু হয় পড়াশোনার জার্নি। আর ওরাকল বিসিএস এর স্যার এবং ম্যাম এতটাই আন্তরিক এবং এতটাই ভালোবাসার সাথে আমাদেরকে পরামর্শ এবং গাইডলাইন দিয়েছেন যাতে আমরা ভবিষ্যতে ভালো কিছু করতে পারি। এবং কি তাদের চিন্তা চেতনা এমন ছিল যে যে কোনো ভাবেই হোক আমার যে কোনো সন্তান যেন ভালোভাবে তারা যে কোনো একটা ভালো জব নিয়ে এখান থেকে বেরিয়ে যেতে পারে। তো আমাদের ব্যাচে আমরা 7 জন শিক্ষার্থী ছিলাম। তো 7 জনের মাঝে প্রথম একজন স্বাস্থ্য অধিদপ্তরে চাকরি হয়, তারপর 2 জন প্রাথমিক বিদ্যালয়ে চাকরি হয়, তারপর 3 জন NTRCA তে আছি, এবং শেষ পর্যন্ত আমি যার মাধ্যমে এই কোচিং এ এসে ভর্তি হয়েছি আমাদের মঞ্জুরুল ইসলাম। তো মঞ্জুরুল ইসলাম আশা রাখছি যে সামনে ও বিসিএস ক্যাডার হবে।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন এটা কবুল করে নেন। আর
তোমাদের একজনই বাকি আছে, যদিও ব্যবসার জন্য বা চাকরির জন্য বাইরে গিয়েছে, যার কারণে ও কন্টিনিউ করতে পারে না প্রিপারেশন।
হ্যাঁ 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 কন্টিনিউ করতে পারে নাই, পিছিয়ে গেছে।
এবং মাঝখানেও তুমি অনেকটা ফ্রাস্ট্রেশনে পড়েছিলে যে সব ফ্রেন্ডের চাকরি হয়ে যাচ্ছে, সেখানে তোমার চাকরি হলো না, এটা নিয়ে। আমি তোমাকে মাঝে মাঝে এই কথাটা বলেছি যে মিলি তুমি এতটা ভেঙে পড়ো না, কারণ হচ্ছে সবার আল্লাহ নিশ্চয়ই একটা সময় নিজেকে সন্ধান দিবে, তবে তোমার চেষ্টা অব্যাহত থাকতে হবে। তো আমি শুক্রিয়া, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া আদায় করছি যে তোমরা 7 জন এসেছিলে, সবাই এক একে সকলের চাকরি হয়ে যাচ্ছে এবং তুমিও সফল। আচ্ছা মিলি, আর ওরাকল বিসিএস টাঙ্গাইল শাখা সম্পর্কে তোমার কি আর কিছু বলার আছে?
হ্যাঁ, ওরাকল বিসিএস টাঙ্গাইল শাখার অবদান আসলে কখনো বলে শেষ করা যাবে না, যে এরা যে আসলে স্টুডেন্টদের প্রতি এতটা কর্তব্যপরায়ণ, এতটা দায়িত্ববান এবং এতটা স্নেহপরায়ণ যে আমি এখানে যখন ভর্তি হয়েছি আমার কোনোদিনও মনে হয়নি যে এইখানে থেকে আমি অন্য কোথাও পড়াশোনা করব। মানুষ অন্যান্য অনেক জায়গায় হয়তো গেছে, কিন্তু আমি ওরাকলের ভালোবাসা কখনো ভুলতেই পারি নাই, ছাড়তেই পারি নাই। এখনো চাকরি পাওয়ার পরেও আমার মনে হচ্ছে যে আমি কিভাবে এই ওরাকল বিসিএস কোচিং সেন্টার ছেড়ে যাব, এখনো আমি সেখানে যেতে পারতেছি না। এই ওরাকলের মায়া মনে হচ্ছে যে আমার বাড়ির মতোই, বাড়ির থেকেও বেশি ভালোবেসেছি। আর স্যার ম্যামরা এখানে এতটাই আন্তরিক যে এখানে যে আসবে সে কখনো নিরাশ হয়ে ফেরত যাবে না। তাদের প্রচেষ্টার মাধ্যমে আর যদি পরিশ্রম থাকে তাহলে অবশ্যই তারা সাকসেসফুল হবে ইনশাল্লাহ।
এটা আমি মনে করি আর কি।
ইনশাল্লাহ। মিলি, তুমি চমৎকার করে আমাদের ওরাকল বিসিএস সম্পর্কে কথা বলেছো। আমিও বারবার বলি যে আমাদের এই ওরাকল বিসিএস টাঙ্গাইল শাখা এখন এই মাত্রা সার্ভিস দিচ্ছে যে আমার দেখা কোনো স্টুডেন্ট যারা পরিশ্রম করেছে তারা কেউই এমন হয়নি যে ব্যর্থ হয়ে ফিরে গেছে, সবাই সফলতা নিয়ে ফিরে গেছে এবং দিন শেষে আমরা আমার মিষ্টি খেয়েছি। তো আজকেও সবাইকে মিষ্টি মুখ পর্বের দাওয়াত রইল এবং আমরা ওরাকল বিসিএস টাঙ্গাইল শাখা তো মিষ্টি খাবোই, সেই সাথে আপনাদেরও মিষ্টির দাওয়াত রইল। ধন্যবাদ মিলি, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ এ পর্যন্ত।